মামনি, আনাবিয়া, আম্মু, এই যে এটা কি দেখো, এই যে জুস, তোমার আম্মু এই যে জুস <laughs> পরিটাল। এটা আমাদের ভাগ্নি, আমার মামি, আচ্ছা বড় বোন, বোন জামাই। আমরা এখন যাচ্ছি বেড়াতে, আর আমাদের গন্তব্যস্থল হচ্ছে কোথায় আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমার দুই বোন, আমার সহধর্মিণী আর আমার এই কিউট ভাগ্নি, আরও সাথে আছে আমার মামাতো বোন, খালাতো বোন, খালাতো ভাই, মামাতো বোন, মামাতো ভাই এবং আমাদের একটা মামি। তো পুরো ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা কোথায় যাচ্ছি, কিভাবে আমরা আজকে আমাদের ফ্রাইডেটা পালন করতেছি। তো ব্লগ ভিডিওতে চোখ রাখুন, let's go.
তো আমরা একটা অটো নিয়ে সকলে রওনা হব, আমার সব ভাই বোনরা মিলে। তো অটোতে তারা অলরেডি চড়েই ফেলেছে, এই দেখেন পুরো অটো লোড হয়ে গেছে, এখন আমাদের জায়গা নেই। তো অটো যেহেতু ভরে গেছে, বড় বোন বোন জামাই বাইকে গেল, ছোটো বোনটি আমাদের সাথে। পুরো অটোতে একজন আরেকজনের কোলে চড়ে চলে গেল। এখন আমার খালাতো ভাই ও আমার ছোটো বোন, আমাদের যেহেতু অটোতে জায়গা হয়নি তাই আমরা একটা মিশুক নিয়ে রওনা হলাম আমাদের গন্তব্যস্থলে। তো আমরা পৌঁছে গেছি ঠিক মাঝামাঝি রাস্তায়। এটা হচ্ছে kurigram ধরলা ব্রিজ, ধরলা সেতু নামে পরিচিত, আমাদের kurigram এর নাম্বার ওয়ান ব্রিজ, যেখানে প্রতি শুক্রবার মানুষ ঘুরতে আসে। এই সেই ব্রিজ, ব্রিজটির অনেক সুন্দর এবং এর চারদিকের পরিবেশটা একদম মনোরম। এই ধরলা ব্রিজে প্রতি শুক্রবার অনেক অনেক মানুষ হয়, আর মনে হচ্ছে যে ঈদ, ঈদের দিনে যেরকম মানুষ হয় সেরকমই শুক্রবারও এখানে অনেক মানুষ হয়। আপনারা ধরলা ব্রিজটা দেখুন কত সুন্দর। এই পাশেই একটি রাস্তা, এদিকে আমাকে দেখে অনেক ছেলেপেলে ছবি তোলার আবদার, আমি আবদারটি পূরণ করলাম। তো শেষমেশ পৌঁছে গেছে আমাদের বোনেরা, যেহেতু আমরা আগে পৌঁছেছি এখন তারা পরে আসছে অটোতে।
তো আমার বোনরা চলে এসেছে,
এই দেখেন একজন আরেকজনের কোলে চড়ে এদিকে নামতেছে। আমার প্রথমে আমার ভাগ্নি নামলো, তো তারা নেমে পড়েছে। এই গন্তব্যস্থলে আসার প্ল্যান করেছি আমরা, আর সেই গন্তব্যস্থলটি হচ্ছে kurigram ধরলা ব্রিজ। তো আমার গিন্নি, গিন্নির সাথে আছে আমার মামাতো বোন, খালাতো বোন, খালাতো ভাই অনেকেই আছে।
তো আমরা এসে গেছি kurigram ধরলা ব্রিজে।
তারা এখন ধরলা ব্রিজ থেকে যেই নিচে বাঁধটি, সেটা হচ্ছে একটা গোল চত্বর, যেখানে সকল মানুষ এসে বসে, ফুচকা খায়, ছবি উঠায়।
শেষমেশ সকালে রওনা দিচ্ছি, এই মুহূর্তে এসে পৌঁছালাম।
তো তারাও একে একজন একজন করে আস্তে আস্তে নেমে যাচ্ছে সেই মরুভূমিতে।
কতগুলা আমার বোন, মামাতো বোন, খালাতো বোন, সামনে তো আমার গিন্নি মহোদয়, মানে ওই হচ্ছে লিডার, সব জায়গায় লিডার।
আসলে এই kurigram ধরলা ব্রিজটি কিন্তু গরিবের কক্সবাজার নামে পরিচিত, অনেকেই জানে মিনি কক্সবাজার। আমাদের kurigram এর গরিবের কক্সবাজারই হচ্ছে kurigram ধরলা ব্রিজ।
আমার গিন্নি হচ্ছে সকল লিডার। এই যে আমাদের, এই যে আমার হুজুর, এই হাজার হুজুর, সালাম আলাইকুম।
হাজার হাজার মানুষ বিভিন্ন সাজে বিভিন্ন রূপে এই ধরলা ব্রিজে ঘুরতে আসে, যে যার যার মতো করে সেজে। প্রতি শুক্রবার অনেক লোক হয় এখানে। এখানে রয়েছে অনেক চটপটির দোকান রয়েছে, আচার, মানে প্রতি শুক্রবার মেলা বসে, এরকম লাগে আর কি এই জায়গাটি।
আরো অনেকে আছেন। এই যে আমার বোন জামাই, মামাতো ভাই, খালাতো ভাই, বড় বোন আনাবিয়া মো পাতা কই, যাও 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 মামনি। ধরলা ব্রিজ থেকে নিচে নামলাম, এটা হচ্ছে মিনি কক্সবাজার। এই দেন কত সুন্দর একটা পরিবেশ, সবাই নামতেছে। এ তোমরা দুজন ফার্স্ট, লাবিব সেকেন্ড।
কে আগে আসছে?
আমি আমি।
হ্যাঁ, এই যে আমার গিন্নির এবার এবার কাণ্ডটা দেখবেন। এই যে এমন আসছে সেকেন্ড থার্ড লাস্ট। এই যে আমার গিন্নি খালি থার্ড পেটে পায় না, স্মল এলিফ্যান্ট। ও ও ওরে বাবা, ওরে চালা। এ এই যেদিকে হচ্ছে মামানি, ইয়া সবাই এসে গেছি আমরা, এক থাক এসে গেছি, আমরা এসেছি kurigram-এর মিনি কক্সবাজার মরুভূমিতে।
এসে গেছি আমরা।
আমরা এই যে মরুভূমিতে এসে গেছি, সবাই সবাই এসে গেছে। এই দেখেন কত সুন্দর একটা লোকেশন, কত সুন্দর।
তো সবাই যেহেতু এসে গেছি, আমরা সকলে মিলে একটা ছবি তুললাম। ছবি তোলার পর আমার খালাতো ভাই বিজয়, তাকে আমার বোনেরা সবাই দোয়া দিচ্ছে যেন তার বিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। মানে বিয়ের দোয়া পেয়ে সে তো খুশিতে একদম খুশি হয়ে গেছে। তো আমাদের ঘোরাঘুরি শেষ, সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, তো এখন আমাদের খাওয়ার পালা। তো আমরা এগোচ্ছি।
আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা একটু খাবো। বোনদের আমি ফুচকা খাওয়াচ্ছি। এটা হচ্ছে ফুচকা গাড়ি, আমার পরিচিত গাড়ির নাম হচ্ছে আর রুমান চটপটি ফুচকা ও আচার, একদম সুস্বাদু। আমরা সবসময় এর চটপটি ও ফুচকা খেয়ে থাকি। এই যে আমাদের ম্যাডাম অলরেডি নিয়ে নিচ্ছে, কি খাচ্ছ পেয়ারা? তো আমরা সবসময় রুমন রুমনের গাড়িতে এসে ওরে গাড়ির যে খাবার নিজের হাতে বানায় অনেক টেস্ট, সেই স্বাদ। কি রে ফুচকা ফুচকা, এই যে অর্ডার হয়ে গেছে দশ প্লেট রেডি। আমাদের কাস্টমার বসে পড়েছে।
তো সবাই বসে আছে খাওয়ার জন্য, যেহেতু ফুচকা বানাতে একটু সময় লাগে তাই তারা গোল হয়ে বসে নিজেদের মতো গল্প করতেছে। এদিকে তো আমাদের ফুচকা রেডি। তো যেহেতু পনেরো প্লেট ফুচকার অর্ডার হয়ে গেছে, তো পনেরো প্লেট ফুচকা বানাতে অনেক টাইম লাগে, আর এরা তো এতে ধৈর্য আর কুলাচ্ছে না, তাড়াতাড়ি বানাতে বলতেছে। এদিকে ফুচকা ম্যান অনেক যত্ন সহকারে ফুচকাগুলো আমাদের জন্য বানাচ্ছেন। তো ততক্ষণে আমি একটু তাদের ওখানে গিয়ে তাদের একটু ব্রেন ওয়াশ করবো, একটু তাদের সাথে দুষ্টামো করবো। দেখেন তারা কিভাবে বসে আছে ফুচকা খাওয়ার জন্য।
হুজুর মুনাজাত শুরু করো, তোমারও ওটা রেডি হওয়া যাচ্ছে না। ওই বাবা, এই যে আমি হচ্ছে, তার মানে এই মুখ দিয়ে কিছুক্ষণ পর হাজার হাজার ফুচকা ঢুকবে। খাওয়া শেষ।
তারা আর ধৈর্য ধরতে পারছে না। তো এখন যেহেতু ফুচকা রেডি, তো আমি নিজ হাতে ফুচকাগুলো তাদের মাঝে বিতরণ করব। এদিকে নিয়ে যাইতে একটা ফুচকা ফালাইতে ধরছে, আমাকে রুমন সাহায্য করলো, ফুচকাটি প্লেটে তুলে দিল। তো একজন একজন করে আমি ফুচকা বিতরণ করলাম। তো এই ছিল আজকের ব্লগ, ভাই বোনদের নিয়ে দল্লার পারে আমাদের ঘোরাফেরা। তো আশা করি সকলের আমার ব্লগটি ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক করে যান।